কিভাবে পবিত্র আত্মায় চালিত হতে হয়? যোহনলিখিত সুসমাচারে বিশ্বাসীদের জীবনে পবিত্র আত্মার ভূমিকা সম্পর্কে যিশুর অনেকগুলি উক্তি লিপিবদ্ধ করা হয়েছে। পিতার কাছে আমি প্রার্থনা করব যেন চিরদিন তোমাদের সঙ্গে থাকার জন্য তিনি তোমাদের আর একজন সহায়ক পাঠিয়ে দেন। তিনি সেই সত্যের আত্মা। জগৎ সংসার তাকে গ্রহণ করতে পারে না, কারণ সংসার তার দর্শন পায় না কিংবা তার পরিচয়ও জানে না। কিন্তু তোমরা তাকে জানো, তিনি তোমাদের সঙ্গেই থাকেন এবং তোমাদের অন্তরে তার বাস। যোহনলিখিত সুসমাচার 14 অধ্যায় 16 থেকে 17 পদ। কিন্তু তোমাদের সহায় সেই পবিত্র আত্মা, যাকে পিতা আমার পরিবর্ত রূপে পাঠাবেন, তিনি তোমাদের সব কিছু শিক্ষা দেবেন এবং আমার সমস্ত বাণী তোমাদের স্মরণে এনে দেবেন। যোহনলিখিত সুসমাচার 14 অধ্যায় 26 পদ। যা সত্য তাই আমি তোমাদের বলছি, তোমাদের মঙ্গলের জন্য আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি। আমি না যাওয়া পর্যন্ত তোমাদের সেই সহায় আসবে না। এক্ষেত্রে আমি গিয়ে তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব। তোমাদের আরও অনেক কথা বলার আছে, কিন্তু এখন তোমাদের পক্ষে তা হৃদয়ঙ্গম করা কঠিন। সেই সত্যের আত্মা যখন আসবেন, তিনি তখন তোমাদের পূর্ণ সত্যের উপলব্ধি দান করবেন। তিনি নিজে থেকে কিছুই বলবেন না, যা তিনি শুনবেন শুধুমাত্র তাই বলবেন এবং সমস্ত ভাবি ঘটনার কথা তিনি তোমাদের কাছে প্রকাশ করবেন। তিনি আমাকে মহিমান্বিত করবেন, কারণ আমরা সংক্রান্ত বিষয় তিনি তোমাদের কাছে ব্যাখ্যা করবেন। পিতার সমস্ত ঐশ্বর্য আমার, সেই জন্যই আমি বললাম, আমার কাছ থেকেই সব কিছু নিয়ে তিনি তোমাদের কাছে প্রকাশ করবেন। যোহনলিখিত সুসমাচার 16 অধ্যায় 7 পদ, 12 থেকে 15 পদ। যিশু তার শিষ্যদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পবিত্র আত্মা তাদের মধ্যে বাস করবেন, পবিত্র আত্মা তাদের সাহায্য করবেন, চালনা করবেন এবং আগামী দিনের বিষয়গুলি দেখাবেন। বর্তমানকালের খ্রিস্ট শিষ্য হিসেবে আমাদের ভাবার এমন কোনো কারণ নেই যে তিনি আমাদের জন্য কম কাজ করবেন। বিস্ময়ের ব্যাপার, যিশু তার শিষ্যদের বলেছিলেন যে তার বিদায় নেওয়াই তাদের পক্ষে লাভজনক। তিনি না গেলে পবিত্র আত্মা আসবেন না। এই উক্তি তাদের ইঙ্গিত দিয়েছিল যে যিশু এখন যেমন তাদের সামনে সর্বদা শারীরিকভাবে উপস্থিত আছেন, তাদের সঙ্গে পবিত্র আত্মার সহভাগিতা তেমনিই অন্তরঙ্গ হবে। অন্যথায় যিশুর পরিবর্তে পবিত্র আত্মাকে পাওয়া তাদের কাছে লাভজনক হবে না। পবিত্র আত্মার মাধ্যমে যিশু সর্বদা আমাদের সঙ্গে এবং আমাদের মধ্যে অবস্থান করছেন। কিভাবে আমরা প্রত্যাশা করব যে পবিত্র আত্মা আমাদের চালনা করবেন? তার নাম পবিত্র আত্মা। এই নামের মধ্য দিয়ে আমরা ইঙ্গিত পাই আমাদের পবিত্রতায় এবং ঈশ্বরের প্রতি আনুগত্যে চালিত করাই তার প্রাথমিক ভূমিকা। তাই যা কিছু পবিত্র, ঈশ্বরের ইচ্ছাধীনে পৃথিবীতে যা কিছু সম্পাদিত হয়েছে সব কিছুই পবিত্র আত্মার নির্দেশনায় হয়েছে। তিনি আমাদের খ্রিস্টের সমস্ত সাধারণ এবং সুনির্দিষ্ট আজ্ঞার বাধ্যতা পথে চালিত করবেন। তাই আপনি যদি আপনার সুনির্দিষ্ট পরিচর্যা সম্পর্কে পবিত্র আত্মার দ্বারা চালিত হতে চান, আপনাকে সাধারণ পবিত্রতায় পবিত্র আত্মার দ্বারা চালিত হতে হবে। একটিকে বাদ দিয়ে আপনি অন্যটি পেতে পারবেন না। বহু পরিচর্যাকারী চান পবিত্র আত্মা তাদের মহান পরিচর্যা এবং অলৌকিকের পথে চালিত করুন, কিন্তু তাদের সাধারণ পবিত্রতায় ক্ষুদ্রতর দিক নিয়ে তাদের মাথা ব্যথা নেই। এ অত্যন্ত বড় ধরনের একটি ভ্রান্তি। যীশু কীভাবে তার শিষ্যদের চালনা করেন? প্রাথমিকভাবে পবিত্র আত্মা তাদের সাধারণ নির্দেশনা দিয়ে। তাই আপনি যদি পবিত্র আত্মার দ্বারা চালিত হতে চান, সর্বপ্রথম আপনাকে পবিত্র হওয়ার জন্য তার চালনার অনুসারী হতে হবে। প্রেরিত শিষ্য পৌল লিখেছিলেন, যারা ঈশ্বরের আত্মা দ্বারা পরিচালিত তারাই ঈশ্বরের সন্তান। রোমীয় 8 অধ্যায় 14 পদ। তাই ঈশ্বরের সন্তানরা পবিত্র আত্মা দ্বারা চালিত। পবিত্র আত্মা দ্বারা কীভাবে চালিত হতে হয় কোনো খ্রিস্টানকেই সে বিষয়ে শিক্ষা দেওয়ার প্রয়োজন নেই, কারণ পবিত্র আত্মা ইতিপূর্বেই প্রত্যেক খ্রিস্টানকে চালিত করেছেন। অন্যদিকে শয়তান ঈশ্বরের সন্তানদের বিপথে চালনা করার চেষ্টা করছে এবং আমাদের মধ্যে এখনও পুরাতন জৈবিক প্রকৃতি রয়ে গেছে, যা ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাই অন্যান্য চালনা থেকে পবিত্র আত্মার চালনার পার্থক্য বিশ্বাসীদের শেখা প্রয়োজন। এটা পরিপক্কতার পথে এগিয়ে চলার প্রণালী, কিন্তু মূল কথা হলো পবিত্র আত্মা আমাদের সর্বদা ঈশ্বরের লিখিত বাক্যের সামঞ্জস্য রেখে চালনা করেন, যা সঠিক এবং ঈশ্বরের সন্তোষজনক। তিনি সর্বদা আমাদের সে পথে চালনা করেন এবং তা তার গৌরব বহন করবে। যোহনলিখিত সুসমাচার 16 অধ্যায় 14 পদ। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।